আসসালামু আলাইকুম, আসলে সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা এই যে নতুন একটা গাড়ি নিয়ে এসেছি, এটা টলি গাড়ি বলে, ইয়ান্ডি কোম্পানির নতুন সিস্টেম, নতুন মডেল। এই মালটা আমাদের ঈদের পরে ছাড়ানোর কথা ছিল, কিন্তু আসলে ঈদের আগে মালটা আমরা ছাড়াতে পেরেছি, সে কারণে এই গাড়িটা একটা সেটিং করলাম। সেটিং করে ভিডিও করে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। এই গাড়িটা দেখেন কত সুন্দর একটা গাড়ি। যারা বৃষ্টির দিনে গাড়ি মনে করেন যাত্রী নিতে পারেন না, সেই সব ভাইদের জন্য এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, কোয়ালিটি সম্পূর্ণ ভালো। আসলে এই যে বৃষ্টির দিনে সাইডে পর্দাও আছে, আপনারা এই গাড়ির ভিতরে দেখেন, আমি যে বসে যাচ্ছি মাথাও বাজবে না, দেখেন গাড়িতে বসলাম আলহামদুলিল্লাহ। এই দেখেন গাড়িতে বসেছি আলহামদুলিল্লাহ। মনে করেন বৃষ্টির দিনে আমি কিন্তু আরামে এই গাড়িতে বসে যাইতে পারবো। এবং এটা ডয়ডো কোম্পানির অরিজিনাল গাড়ি। এই এই গাড়িতে আপনার পিছনে মনে করেন যে আটজন যাত্রী বসতে পারবে, সামনে দুজন বসতে পারবে, ড্রাইভার সহকারে তিনজন, মাসিনে টোটালি দশজন মানুষ এই গাড়িতে যাইতে পারবে। ওখানে বৃষ্টির দিনে এখানে পর্দাও আছে এই গাড়িতে, দেখাচ্ছি আপনাদেরকে। বৃষ্টির দিনে এই সাইড থেকে এই সাইডে নিয়ে এসে তো পর্দা আছে। বৃষ্টির দিনে কোনো কোনো সমস্যা হবে না, মানে বৃষ্টিতে আপনারা ভিজে যাবেন এমন কোনো কিছু হবে না। এই যে সাইড পর্দা নামে দিলাম, দেখেন বৃষ্টির দিনে মনে করেন যে আপনার এরকম বৃষ্টির জন্য মনে করেন যে অনেক সুবিধা, লাগা লাগবে না কেমন, বৃষ্টির জন্য অনেক সুবিধা আর কি, মানে বৃষ্টির জন্য কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নেই। এটা অবস্থা আপনারা তুলে দিতে পারবেন, এরকম এরকম তুলে দিলেন অসুবিধা নেই। এখানে সাইড থেকে বেঁধেও রাখা যায়। মনে করেন যে সামনে দেখেন আমি গাড়িতে উঠে বসলাম, দেখেন যে গাড়ি যাই চালাবে তার কোনো বাতাস লাগবে না, তারও কোনো সমস্যা হবে না, মানে যাইতে গেলে আর কি মনে করেন কোনো প্রবলেম হবে না। এই গাড়ির সাথে যে আপনি কি হলো লুকিং লুকিং গ্লাস আছে দুই সাইডে দুইটা, পিছনের কোনো গাড়ি আপনার জানি সমস্যা না করতে পারে, দেখতে পারবেন এখান থেকে যে পিছনে কোনো গাড়ি আছে কিনা। এই গাড়িটার দেখেন সিটগুলো, এখানে দুজন যাত্রী বসবে। কোয়ালিটি সম্পূর্ণ একটা গাড়ি, অরিজিনাল ডোডো কোম্পানির অরিজিনাল গাড়ি। এটা চার ব্যাটারি গাড়ি, এগারোশো ওয়াট মোটর কন্ট্রোলার। এই গাড়িতে আছে এগারোশো ওয়াট মোটর কন্ট্রোলার, চার ব্যাটারি গাড়ি, আটচল্লিশ ভোল্ট এই গাড়ি। এটাতে যদি আপনার পাঁচ ব্যাটারি নিয়ে চালাতেছেন সেটা পাঁচ ব্যাটারি করা যাবে, চার ব্যাটারি দিয়েও চালানো যাবে। এই গাড়িটা হচ্ছে হলো আপনার চার ব্যাটারি সহকারে দাম হচ্ছে হলো মনে করেন যে দুই লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটার দাম মনে করেন, চার ব্যাটারি সহকারে কমপ্লিট গাড়ি।
মানে চার ব্যাটারি দিয়ে দুই লাখ
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার টাকা দাম। কত বলছি?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা দাম এই গাড়ির। আসলে যদি কেউ পাঁচটা নিতে চান সেক্ষেত্রে একটা ব্যাটারির দামের সাথে যোগ হবে, আর চার্জারটা অর্ডার করে হয়তো বা পাঁচশো হাজার টাকা ইয়ে হবে মনে করেন, যদি কেউ পাঁচ ব্যাটারি করতেছেন। আর যদি চার ব্যাটারিতে চালাতে চান তাহলে তো আলহামদুলিল্লাহ চার ব্যাটারিতেই ভালো চলবে আর কি এই গাড়িটা মনে করেন। একটা অবস্থা কোনটা
যে যাত্রী ওঠার জন্য এখানে আপনার ইয়ে দেওয়া আছে, এখানে পাড়া দিয়ে যাত্রী উঠতে পারবে, সমস্যা নাই। গাড়িটা অনেক বড় স্পেস। এই যে দেখেন, এটা হলো পিছন সাইড, এটা অনেক উঁচু, আট ফিট তো হবে ভাই না?
হুম।
আট ফিট উঁচু। ছোট যে পিক আপ মাহিন্দ্রা আছে প্রায় সেম সমান হবে। এটা চাকা অরিজিনাল, সব ইএনডি, অরিজিনাল ইএনডি। এই যে লাইট, এই যে ইএনডি কোম্পানি লেখা আছে এখানে অরিজিনাল। এটা চাকা, এটা হচ্ছে ড্রাইভার বক্স, প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। এই যে গিয়ার আছে স্পেশাল।